আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার হুগলির ধনিয়াখালিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
দাদা, সংহতি যাত্রা যেটা তৃণমূল কংগ্রেস ঘোষণা করেছিল সেটা বাইশে জানুয়ারি বন্ধ করার আবেদন নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে শুভেন্দু অধিকারী এবং রাজ্যে সেই দিনকে আইন শৃঙ্খলা যাতে ঠিকঠাক থাকে তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জি জানিয়েছেন, কি বলবেন?
দেখুন, এই পদক্ষেপ অত্যন্ত স্বাভাবিক এই কারণে, কারণ বাইশে জানুয়ারি আপনারা জানেন রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে।
সুভাষ একটু তোলো।
হিন্দু সমাজ স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেক মন্দিরে মন্দিরে সেদিন পুজো করবে, ভগবান রামের আরাধনা করবে এবং যে দেবতার মন্দির তার আরাধনা করবে। সেই সময় এই রাজনৈতিক মিছিল এবং এই মিছিল আমরা যেটা আন্দাজ করছি যে এই মিছিলে সর্বধর্মের নাম হবে, আসলে বাবরের লোকেদেরকে নিয়ে দাপাদাপি করা হবে, বাবর সমর্থকদেরকে নিয়ে মুখ্যমন্ত্রী সেদিন দাঙ্গা করানোর প্ল্যান করছেন। এই দাঙ্গা করানোর প্ল্যান মহামান্য আদালতের উচিত ভেস্তে দেওয়া, কারণ এর মাধ্যমে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, যে রাম মন্দির নয়, কারণ এবং সেই মিছিলের রুট আপনারা দেখলে যেখানে শেষ হচ্ছে, বিশেষ করে পার্ক সার্কাসে সেখানে শেষ করা হচ্ছে, তার উদ্দেশ্য পরিষ্কার বোঝা যাচ্ছে যে ধর্মীয় উস্কানি দেওয়ার জন্য এবং বিশেষ একটি ধর্ম সম্প্রদায়ের মানুষকে হিন্দুরা সেদিন পুজো করবে মন্দিরে মন্দিরে, তাদের উপর লেলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেইটা করার জন্য এটা চেষ্টা করা হচ্ছে। যদিও যদি এই চেষ্টা করা হয়, ভারতীয় জনতা পার্টি এবং হিন্দু সমাজ একত্রিত হয়ে এর প্রতিঘাত দেবে এবং সেই জন্য কোর্টের উচিত হবে যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুটো অভিসন্ধিকে বন্ধ করে দেওয়া।
দিল্লিতে
এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েনেরও দাবি জানানো হয়েছে সাহায্য।
অবশ্যই কেন্দ্রীয় বাহিনী যদি মোতায়েন না থাকে, অনেক সেন্সিটিভ জায়গা আছে যেখানে হিন্দুরা সংখ্যায় কম, সেখানে তাদের হিন্দুরা তাদের ধর্মীয় আচার আচরণ পালন করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই চেষ্টা করছেন যাতে হিন্দুরা তাদের ধর্মীয় আচার আচরণ পালন না করতে পারে।
দিল্লিতে মহুয়া মৈত্রকে বাসভবন খালি করার নির্দেশ, বলপূর্বকও তাকে বাসভবন খালি করা হতে পারে বলে এরকম একটা নোটিশ
সুভাষ তোলো একটু আমারটা, সুভাষ সুভাষ লোগোটা তোলো,
না না, এমপি, আপনি যদি এমপির পদ খারিজ হয়ে যায় বা আপনি যদি এমপি না থাকেন, যেমন আমি যদি এমপি সামনে বার না থাকি, তাহলে আমার তো আমার বাসভবন সঙ্গে সঙ্গে খালি করে দিতে হবে।
দেওয়া হয়েছে।
সেটাই তো নৈতিকতা, সেটাই তো সততা।
সুভাষ লোগোটা তোলো আমার, আমারটা।
আমি এমপি না থাকলে এমপির বাসভবন ধরে থাকবো কেন?
ডায়মন্ড হারবারে কি সয়কে, কি নামটা কি?
সেলিম শাহজাহান।
সেলিম মিয়া।
শেখ শাহজাহান নাকি?
বলছি ইডির উপর হামলার বারো দিন অতিক্রান্ত হয়ে গেছে এবং তার নজরদারিতে ইতিমধ্যে ক্যামেরা বসানো হয়েছে সন্দেশখালিতে এবং বিভিন্ন জায়গায়, কি বলবেন বিষয়টাকে? মানে নির্দেশ ঢুকছে।
এগুলো নাটক হচ্ছে, পুলিশ তৃণমূল কংগ্রেসের কথায় এই নাটকগুলো করছে, এর কোনো মানে নেই। হুম,
ডায়মন্ড হারবারের লোকসভা।
তো কে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে সে তো তাদের ব্যাপার। নওশাদ সিদ্দিকী একটি অন্য দলের নেতা, যার সাথে সিপিএম এর জোট ছিল বিধানসভায়। তো বিধানসভায় যদি জোট থাকে আগামী দিনেও তারা জোট করতে পারে। এখন জোট আছে কিনা আমরা জানি না, সত্যি কথা বলতে। তো থাকতে পারে সিপিএম আর আইএসএফ এর জোট। সেই জোট থেকে যদি ওনারা প্রার্থী করতে চান তাতে তো আপনারা আমার কোনো বলার অধিকার নেই। তবে জিতবে বিজেপি, এটুকু আমি বলতে পারি।
সুভাষ বল, সুভাষ আমারটা একটু তোলো না, নেমে যাচ্ছে।
প্রার্থী ঘোষণার আগেই চুঁচুড়ায় দেয়াল লেখা হলো, মানে এটা রাম রাজত্বের ইয়েতে বা দুর্নীতি ইয়েতে দেয়াল লেখা হচ্ছে, মানে এটা কি রামের রাম মন্দিরের আগেই এটা কি প্রচার?
না না, অল ইন্ডিয়াতে আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে যে আমাদের গতকাল সর্বভারতীয় সভাপতি তিনি রাম তিনি দেয়াল লিখেছেন। রাম মন্দিরের সাথে এর কোনো সম্পর্ক নেই, রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠার সাথে এর কোনো সম্পর্ক নেই। উনি দেয়াল লিখেছেন, আমিও তারপরে দেয়াল লিখেছি দুটোর সময়, তারপর আমার জেলা সভাপতি দেয়াল লিখেছে। সব জায়গায় দেয়াল লিখন আমরা শুরু করে দেবো এবং সেই দেয়ালের দেয়াল লিখনের স্লোগান হচ্ছে আরও একবার মোদি সরকার। প্রার্থীর নাম এখন লেখা হচ্ছে না, প্রার্থীর নাম আগামী দিনে লেখা হবে।
বলছি দাদা, সন্দেশখালী মামলায় সিবিআই এবং রাজ্যের একজন করে এসপি পদমর্যাদার আধিকারিকের নাম চেয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত এবং পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন। তার বক্তব্য, এখনো গ্রেপ্তার করতে পারলেন না, অদূর ভবিষ্যতে আদৌ ধরতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিচারপতি জয় সেনগুপ্ত।
না, পুলিশ তো ধরতে চাইছে না, ধরতে পারছে না বলাটা ঠিক, সত্যের অপলাপ হচ্ছে। বিচারপতি তো আর অত খুলে বলতে পারবেন না, বলা সম্ভব না। আমরা পরিষ্কার জানি তো, পুলিশ জানে তো কোথায় লুকিয়ে আছে। দাম দরাদরি চলছে এখন তৃণমূল কংগ্রেসের সাথে। তবে এটা ঠিক, একবার যখন ইডির গায়ে হাত দিয়েছে, তো কেন্দ্রীয় সংস্থার গায়ে হাত দিয়েছে, অত সহজে ছাড় পাবে না। পুলিশে ছুলে আঠারো ঘা, এই ইডি সিবিআই ছুলে কত ঘা, ছত্রিশ ঘায়ের উপরে ঘা, গোটা ঘা গায়ে দগদগে ঘা হবে।
শেখ শাহজাহানের বিরুদ্ধে তিনজন বিজেপি কর্মী খুনের একটা অভিযোগ আছে, সেটা হ্যাঁ, নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত।
হ্যাঁ, বহু পুরনো অভিযোগ আছে তো,
যদিও পুলিশি তদন্তে কোনো স্থগিতাদেশ দেয়নি আদালত এবং মামলার কেস ডায়েরি তলব করে একুশে ফেব্রুয়ারি পরবর্তী মামলার শুনানির দিন ধার্য করেছে।
আদালতের রায় সেইটা মেনে সবাইকে চলতে হবে। কিন্তু আমরা জানি যে তিনজন খুন হয়েছিল, একজন পালিয়েও এসেছিল, একজনের বডি আজ অব্দি পাওয়া যায়নি, দুজনের বডি পাওয়া গেছে নদীর চর থেকে। আমরা জানি সুকান্ত মণ্ডল ছিল, আরও অনেকে ছিল সেখানে, তাদেরকে খুন করা হয়েছিল এবং তার পেছনে শেখ শাহজাহানই ছিল। এবং শেখ শাহজাহান যদি ভেবে থাকে যে যা ইচ্ছে তাই করবো, বেঁচে যাব, অত সহজ না।
ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে আইএসএফ এবং সেখানে সমর্থক কমিয়ে পুলিশকে বাড়িয়ে আদালত সভা করার কিছু শর্ত সাপেক্ষে অনুমতি দিতে চাইছে।
হ্যাঁ, ভিক্টোরিয়া হাউসের সামনে তৃণমূল কংগ্রেস এতদিন সভা করেছে, এর আগে কোনো বিরোধীদেরকে সভা করতে দিত না। বিজেপি বহু আগে চোদ্দো পনেরো সালে নাগাদ একটি সভা করে, তারপর থেকে সভা বন্ধ করে দিয়েছিল সেই সভার ভিড় দেখে। এবার আমরা আদালতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করে, আদালতে পরাস্ত করে আমরা সভা করেছি। অমিত শাহজি সেখানে এসেছিলেন। আমার মনে হয় গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক রাজ্যে যে কোনো দলের সভা করার অধিকার আছে।
আজকে থেকে অযোধ্যার উদ্দেশ্যে প্লেন ইয়ে স্টার্ট হলো, কি বলবেন?
দেখুন, আগামী দিনে অযোধ্যা ভারতবর্ষের নয়, পৃথিবীর ধর্মীয় রাজধানী হতে চলেছে। গোটা ভারতবর্ষের বিভিন্ন অংশ থেকে, গোটা পৃথিবী থেকে মানুষ আগামী দিনে অযোধ্যাতে আসবে। অযোধ্যার অর্থনীতি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে এবং ভারতবর্ষের সুবর্ণ যুগ তার শুরুয়াত হয়ে গেল।
দাদা, যেভাবে এই লোকসভা ভোটের আগে দেখা গেল গতকাল তারকেশ্বরের পিয়াসারা এলাকায় বারোটি বম উদ্ধার হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, শুধু পিয়াসা এলাকায় তারকেশ্বরে তো বোম নয়, সব জায়গাতেই বোম আছে।
প্লাস চলে আসছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো এই রাজ্যটাকে জামাতের এবং উগ্রপন্থীদের আতুরঘর বানিয়ে ফেলেছে, তো নতুন কিছু নয়। এর আগে আপনারা জানেন কি না, কলকাতাতে বেশ কয়েকটি যে অগ্নিকাণ্ড হলো বিভিন্ন জায়গায়, যেখানে বাজি ফ্যাক্টরি ছিল, সেই বাজি ফ্যাক্টরিতে একটি জায়গায় আর্মির সমতুল্য, আর্মি গ্রেড বলে যাকে ইংরেজিতে, সেই গ্রেডের গ্রেনেড পাওয়া গেছে। তো গ্রেনেড তো বাজি কারখানায় তৈরি হওয়ার কথা না, তাহলে গ্রেনেড তৈরি হচ্ছে মানে সেখানে কি হচ্ছে আপনারা সহজেই বুঝতে পারছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যটাকে শেষ করে দেওয়ার জন্য যা যা করা দরকার সব কিছুই করছেন।
লোকসভা ভোটে তৃণ কে বিরোধী হবে?
শেষ প্রশ্ন,
কে বিরোধী হবে? কাদের বিরোধী মনে করছেন? তৃণমূল, সিপিএম না আইএসএফ না পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপির বিরোধী, বিজেপি বেশি সিট পাবে, তৃণমূল সেকেন্ড পজিশনে থাকবে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।